নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ৩য় অধ্যায় শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। পৌষ্যপর্ব জন্মেনজয় অভিশাপ। ঋষি উগ্রশ্রবা বললেন, কুরুক্ষেত্রে পরীক্ষিতের পুত্র রাজা জন্মেনজয় ভাতৃগণের সাহায্যে এক আকাশতলের সমগ্র সৃষ্টির অনুষ্ঠান করছিলেন। তখন তার সঙ্গে ছিল তার তিন সহোদর শ্রুতসেন, উগ্রসেন এবং ভীমসেন। তাদের যজ্ঞ অনুষ্ঠানকালে এক কুকুর সেখানে উপস্থিত হল। জন্মেঞ্জয়ের ভ্রাতৃগণ ক্রোধে অন্ধ হয়ে তাকে এমন প্রহার করল, সে রোদন করতে করতে মায়ের সামনে চলে গেল। সরমা তাকে অকস্মাৎ কাঁদতে দেখে বলল, তুমি কেন কাঁদছ? কে তোমাকে প্রহার করেছে বলো। মাতার থেকে এমন প্রশ্ন শুনে সে বলল, জন্মেঞ্জয়ের ভ্রাতৃগণ আমাকে প্রহার করেছে। সেই কথা শুনে দেবশুনি বলল, বোধহয় তুমি তাদের সঙ্গে কোনো রকম অপরাধ করে থাকবে, তাই তারা তোমাকে প্রহার করেছে। সে পুনরায় বলল, আমি তাদের কোনো ক্ষতি করিনি, যজ্ঞের হবিও দেখিনি, তারা অকারণে আমাকে প্রহার করেছে। সেই কথা শুনে সরমা অতি দুঃখিত হয়ে রাজা জন্মেঞ্জয়ের কাছে উপস্থিত হলেন এবং অত্যন্ত ক্রোধিত হয়ে বলতে লাগলেন, আমার পুত্র তোমাদের কোনো রকম ক্ষতি করেনি, যজ্ঞের হবিও দেখেনি, অবহেলাও করেনি, তাহলে তোমরা কি জন্য তাকে প্রহার করলে?
রাজা জন্মেনজয় এবং তার ভাইয়েরা কোনো উত্তর দিতে পারল না। তখন সরমা বলল, তোমরা নিরাপরাধকে প্রহার করেছ, অতএব তোমাদের এই দীর্ঘকালব্যাপী যজ্ঞ ভয় তোমাদেরকে আক্রমণ করবে। রাজা জন্মেনজয় দেবশুনি সরমার এমন অভিশাপ শুনে অত্যন্ত বিষণ্ণ এবং ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। আজ মহাভারতের আদি পর্বের ৩য় অধ্যায় পৌষ্যপর্ব জন্মেনজয় অভিশাপ কাহিনী এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।